প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমার সাবস্ক্রাইব যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শুরু করছি আজকে পিআর নিয়ে, পিআর পদ্ধতি নির্বাচন। এতদিন বহুত কথা হয়েছে পিআর পিআর পিআর, যেখানে যায় সেখানে জামাত ইসলাম পিআর, মানে পিআর ছাড়া কোনো কিছুই বুঝতেছে না। তার সাথে আবার যোগ দিয়েছে ইসলামিক দলগুলো, ছোট ছোট দলগুলো, যারা নির্বাচনে জিততে পারবে না তারা পিআর নিয়ে ব্যস্ত হয়ে গেছে, বুঝছেন নি? পিআর কি জিনিস আপনারা জানেন? জানেন না। পিআর এমন একটা জিনিস, যারা জীবনেও জিততে পারবে না ভোট ভোটে, তারা পর্যন্ত এমপি এমপি এমপিগিরি করতে পারবো। এক পার্সেন্টও যদি ভোট পায় তাও তিনটা এমপি পাবো। এবং সেই এমপিগুলা যে দল থেকে আসবো, সেই দলের যারা সভাপতি সেক্রেটারি আছে তারা এক রাতে রাতে কোটিপতি হয়ে যাব। কারণ কি জানেন? ধরেন জামাতে ইসলাম এক পার্সেন্টে তিনটা ভোট পালো, তিনটা এমপি পালো, কাক দিবে? কাক দিবে? জামাতে ইসলামের তো অনেক বড় বড় নেতা আছে, ডক্টর শফিকুল ইসলাম আছে, ডক্টর তাহের আছে, ডক্টর আরেকজন আছে, উনি ছেলে মানুষ একজন অল্প বয়সের, ডক্টর শফিকুর, আরও অনেক ভালো ভালো নেতা আছে। ধরেন ডক্টর শফিকুল ইসলাম ভোট পেল দশ হাজার, ডক্টর তাহের ভোট পেল বিশ হাজার, তাহলে এমপি পদ তো ডক্টর তাহেরকে দেওয়া লাগবে, তাই না? ভোটের হিসাবে। এটা কি দিব জামাতে ইসলাম বলেন? তখন কি হবো জানেন? তখন হবে টাকার বাণিজ্য। যে আমি বলবো আমাকে দেন অমুক অমুক থানার এমপি আমাকে দেন, আমি দিচ্ছি দশ কোটি টাকা। অমুক আসে বলবে আমাকে দেন বিশ কোটি টাকা দিচ্ছি, আর একজন বলবে আমি পঞ্চাশ কোটি টাকা দিচ্ছি। যত য টাকা বেশি যাই দেবে তাই তাকে নির্বাচিত করবো ওই এলাকার এমপি হিসাবে। এর নাম হলো পিআরপি। জনগণের হক মারা খাওয়ার নাম হলো পিআরপি। জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে তাই হতে পারবে না। সব ভোট একত্র করে কত পার্সেন্ট হলো, ধরেন দুই পার্সেন্ট বা টেন পার্সেন্ট হলো, ওকে তিরিশ জন এমপি দিয়ে দাও। কাক কাক দিবে? অমুক হোক দেওয়া পঞ্চাশ কোটি টাকা কইতেছে, অমুক হোক দেওয়া হোক, কিন্তু ও তো আমার এলাকার মানুষ না, ও আমার এলাকার মানুষ না, ওকে আমি চিনি না। আচ্ছা বাদ দেন, স্বতন্ত্র প্রার্থীর স্বতন্ত্র প্রার্থী কোন পদ ইয়া কোন মার্কা লিয়া ভোট করব বলেন? সামান্য একটা ভিডিও ক্লিপ দেখে আসি চলেন। গণ অধিকার পরিষদের তারেক রহমানের একটা ভিডিও ক্লিপ আপনাদের মাঝে দেখাবো, চলেন।
পিআরের প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা ধারণা প্রতারণামূলক এবং ধান্দাবাজি। শফিকুর রহমান যদি কম ভোট পায় সে এমপি হবে না। নূরের উপরে হামলা হয়েছে, সেটার মিছিলের মধ্যেও ঢুকায় দেয় পাল্লা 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 দাড়ি পাল্লা। পিআর এর মাধ্যমে এই স্বতন্ত্র প্রার্থীদের ভাগ্যে কি হবে? এক পার্সেন্ট ভোট কেন বাঁচাইতে গিয়ে এক লক্ষ নব্বই হাজার ভোট নষ্ট করলো কিনা বলেন? দলীয় খানা দানা শক্তিশালী করার জন্য জনগণের খানা কাইরা নিতে চায়, এটাই হলো পিআর।
তো পিআর নিয়ে ভালো ব্যাখ্যা দিতে পারছে না, পিআর নিয়ে সবচেয়ে দুর্বল ব্যাখ্যা দেয় টাকা লেনদেন হবে না। পিআর হলে যেটা হবে সেটা ওই দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক রাতারাতি কোটিপতি হয়ে যাবে। জামাতের যদি হিম্মত থাকে একটা উত্তর দিবে, পিআর হলে স্বতন্ত্র প্রার্থীরা কি মার্কায় নির্বাচন করবে? দেখ দেখ রাজনীতি।
দেখলেন তো বেটা কি কয়, দেখছেন নি? এতদিন এত সুন্দর বক্তব্য কেউ দিতে পারেনি এই পিআর নিয়ে। এই ছেলেটা দিচ্ছে, দেখেন বক্তব্যটা কত সুন্দর দিয়েছে, কথাটা বাস্তব কথা বলেছে। এদের ইসলামিক দলগুলো যেটা পিআর পিআরপি করে দিচ্ছে না, এরা দলবাজি করবে, এরা টাকাবাজি করবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। যারা জীবনে এমপি পদ এমপিতে আসতে পারতো না ভোটে, তারা পর্যন্ত আসবে, কিন্তু আপনার প্রিয় প্রার্থীকে ভোট দিয়ে আপনি আনতে পারবেন না। আপনি ভোট দিয়েছেন ডক্টর শফিকুর রহমানের, ডক্টর শফিকুর রহমান সে তিন গুণ ভোট বেশি পাইছে, তাকে নিয়ে আসতে হবে, তাকে দিবে। আপনি ভোট দিয়েছেন চরমোনাই পীর সাহেবকে, তার একজন ছোট যিনি যিনি ভক্ত আছেন তার চেয়ে বেশি ভোট তাই পাচ্ছে, তাহলে কি করবেন আপনি? তাকে তো দিতে হবে নাকি? তাহলে কি হলো, আপনি যোগ্য লোক পালেন না, জনগণের আকাঙ্ক্ষা মিটল না। দলবাজি টাকাবাজি এটা হবে পিআরপি পদ্ধতিতে। আর সবচেয়ে বেশি ফেঁসে যাব যারা স্বতন্ত্র প্রার্থী করব। স্বতন্ত্র প্রার্থী তো জনগণের অহংকার, জনগণের হাহাকার। অনেক ডক্টর, ইঞ্জিনিয়ার, তারা রাজনীতিবিদ, শিক্ষক, তারা আসবে এমপি স্বতন্ত্র প্রার্থী হয়ে, তাদের তাদের কি অবস্থা হবে? একমাত্র উদ্দেশ্য এদের এই পিআর পদ্ধতি, এই দল চাঁদা, এই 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 টাকাবাজি করার জন্যে একমাত্র উদ্দেশ্য তাদের এটাই, আর কোনো উদ্দেশ্য নেই। দেখলেন তো জন গণ অধিকার পরিষদের তারেক রহমান, তারেক সাহেব কি বলেছে দেখেছেন? কথাগুলো একদম বাস্তব কথাগুলো বলেছে, মাথা নষ্ট হয়ে গেছে ভিডিওগুলোর দিকে, সুন্দর সুন্দর কথা বলেছে। আপনাকে ম্যানুয়াল পদ্ধতিতে আসতে সমস্যা কোথায় বলেন? আপনার এত যোগ্যতা আছে, এত লাফালাফি করতেছেন, আসেন ভোটে। আগে যেরকম ভোট হইতেছিল ওই রকম ভোটে আসেন, আসে আপনি জিতেন, আপনার জনগণ যদি পছন্দ করে আপনাকে ভোট দেবে। আপনার আমি যাকে ভোট দিব তাই তাই যদি এমপি হয়, তো মানুষের মনের মধ্যে একটা খুশি, হাসি খুশি আলাদা হয়। আমি ভোট দিলাম তারেক রহমানের, হয়ে গেল ওটি যা ফখরুল ইসলাম হলো কোন একটা উদাহরণ দিলাম আমি। আমি ভোট দিলাম গণ অধিকার পরিষদের তারেক রহমান, তারেক ভাইরে, হয়ে গেল নুরু, হলো আপনার আশা, আপনার আশা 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 আকাঙ্ক্ষা পূরণ হলো? হলো না। দল নির্ধারণ করবে। ধরেন জামাতে ইসলাম দশ পার্সেন্ট ভোট পাচ্ছে, তিরিশটা এমপি পাবে। ওই জামাত ইসলামের দলের যে প্রধান আছে তার ইচ্ছা মতো এমপি এমপি দিবে। এর নাম হলো পিআর পদ্ধতি। এগুলো জনগণ খায় না। এমন ব্যাঁকা বসেছে নির্বাচনটা পিছিয়ে নিয়ে যাওয়ার জন্য জামাতে ইসলাম, আর বলার শেষ নেই ভাই। যেখানে আছে সেখানে পিআরপি, এই টকশোতে পিআরপি, এই এখানে পিআরপি, মানে দিনের মধ্যে খালি পিআর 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 ছাড়া কিচ্ছু বোঝে না। তো ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ, দেখাবে নেক্সট ভিডিওতে।
The next day.